আমি পাশেই নাম করবো।
যেই তুলবে ওই ইটগুলো যেন না সেই লেখা পড়ে দিতে পারি হবে। নিয়ে এসেছে কাকিমা, নিয়ে এসেছে।
দাঁড়াবে তুমি?
দাঁড়া, আমি একটা চলে যাই। ভিডিও করছেন?
আগে ওর সাথে আগে মিমি স্পেশাল।
হয়ে গেছে, হয়ে গেছে, ভিডিও হচ্ছে, হয়ে গেছে।
ওই ওর মামাকে ভিডিও কল করলি কেন?
কেন করলাম? তোমার ফোনটা নিয়ে এসো না।
মামামের গিফট কোথায়?
বাবা দেখো।
মামাম তো ঘড়িটা দিল, কোথায় রাখলো?
হাতে পড়ে আছে হাতে।
ভিডিও হচ্ছে দিদি? হচ্ছে তো, ভালো করে যেন ব্লগটা ভালো হয়।
এই তো, এর থেকে ভালো।
এই ভালোই হচ্ছে, ভালোই হচ্ছে।
চল যাও, চল যাও।
দেখ রে বাবু, দেখ কেমন হাম্পি কাটে, দেখ মিমি। ওই দেখ। ওরে বাপ।
বাবা।
চল যাও জি।
ওকে করবে, আর আমাদের মৌকে করবে, টুনুকে করবে না।
টুনুকে মারবে খালি।
হ্যাঁ, টুনুকে খালি মারবে।
নাও।
ওরকম করে হাম্পি করতে হবে।
এইদিকে দেখো। ও ওটা বলে
হাম্পিটা কি করে করবে দেখো।
ওই তো।
তেরা।
Happy birthday.
Thank you বলে দাও। হ্যাঁ।
আচ্ছা, পরে দেখবি। আর কে কি দেবে?
মামার পাপার গিফট কয় জুতো।
আমার তুলে দিতে নাই, ও
দিতে নেই তো হাতে। এটা কার গিফট? গিফটটা দেখিয়ে দাও, এটা বলে দাও কে দিয়েছে, বলো। মামা দিয়েছে।
কি বলবো?
কি বলবো? এই গিফটটা মামাম দিয়েছে।
বলো।
ঘড়িটা মামাম দিয়েছে।
ওরা কি এতবার বলা এই ছবি তোমার ফোন থেকে ছবি তোলো তো।
হবে?
মো এদিকে।
হ্যাঁ, বউ চলে গেছে। এখানে এসো সামনে। দাঁড়াও দাঁড়াও, এখন শুরু করুনি। বেশি ছবিটা তোলো।
তোর ফোনটা দে না।
স্কুলের ব্যাগ, ব্যাগ তো তোমার স্কুলে।
মো দে ভালো করে।
হ্যাঁ,
স্কুলের ব্যাগ অনেক আছে তো।
এই মই দিয়েছে, মইটা নিয়ে চলে
ওই মই দিয়েছিল।
ওটা পরে নিয়ে যাবে।
মইটা নিয়ে যাবে।
এটা পরের বার নিয়ে যাবে। হ্যাঁ।
আর দেখি না, আমি কোথায় একটা মই।
এইদিকে দেখো।
হেভি হয়েছে ব্যাগটা, হ্যাঁ?
কালারটা ভালো হয়েছে।
খুব সুন্দর কালারটা, ম্যাজেন্টা কালার।
মিমিকে একটা হাম্পি দাও।
ও সে ওকে হাম্পি খাওয়ার বেলায় ও সে
না না, ইউজি ফোন
কি দেখো? টুনু চল যা, একটা হাম্পি কেটে উঠে পড়। যা, যা।
ওই তো পাখিটা নিয়ে ককটেলটা নিয়ে এসে দিয়ে দে না।
আরে আমি দিলাম।
ম্যাচিংটা ভালো হয়েছে, রেড রেড তো।
তুমি কি দাও একটা?
Thank you বলেছো মৌমিমিকে।
Happy birthday.
Thank you.
Thank you.
আরে ককটেলটা নিয়ে এসে দিয়ে দে।
ফোন করলে বলে 10 মিনিট লাগবে।
ককটেলটা স্পাইডার রেখে দিলে ভালো হতো, বড় খালি কেটে ফেলবো।
অনি চলে, অনি চলে।
না, স্পাইড দিতে নিয়ে দি।
দেখো।
এটা হাম্পি কথা
কি করবে?
না না, হাম্পি দাও না।
তুমি একটা চটকে দাও না। এবার এবার সবাই হয়ে গেছে।
সবাই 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 এবার।
Video camera.
ভাই হাত বসছে।
আর মামা এসছে।
এই বড় তাড়াতাড়ি আয়। বাবু দেখো।
এই তো বলবো কালকে হ্যাপি বার্থডে হয়ে গেল।
সবাই আসবে সেরকম ভাবে একটু দাঁড়াতে হবে।
ওটা নেই রে। আছে আছে।
আগে সবাই চলে এসো।
এই তো ঘিরেই আছি।
ভিডিও ভিডিও অত মুখ বোঝা যাবে না।
Happy birthday to you. Happy birthday dear Khan. Happy birthday to you. মামাকে খাইয়ে দাও।
মামা পাপাকে।
একটুখানি তোল, মানে বাবুকে দে।
এই অনেকক্ষণ ধরে চাইছে, দেখতে পাচ্ছি না।
মামা রুটি আনতে যাবে, মামা ভিডিও করে বসে আছে।
মামামকে।
মামার মুখে একটু দিয়ে আসো ছবি। মামার মুখে দিয়ে দাও একটু। ওর মামা হ্যাঁ।
এবার সবাইকে একটু করে খেতে দাও।
এই মানে মামার মুখে একটু খেতে পারলে গো। ওই, মানে
এখানে করে দাও, এখানে করে দাও,
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও মামাকে।
মামা হা করেছে।
চলো মিমিকে দিয়ে দাও, জিতকে দিয়ে দাও, সবাইকে কেটে কেটে দিয়ে দাও।
হ্যাঁ, যা রুটি আনতে চলে যাবে।
ওকে বেশি খাওয়া তাহলে আর ভাত খেতে পারবে না।
তারপর রাতে আবার
সবাই মিলে খেয়ে নাও, সবাইকে একটু একটু করে খাইয়ে দাও।
কাকে?
হ্যাঁ বল। কি রে? না না, ফোন করিনি, কালকে সকালে করবো, যা হবে কালকে সকালে। না, একটু নিয়ে যাও।
খাবার দিল না।
এই বাবু, কালকে একটা বাস দেখা যাবে, কালকে প্রচুর কালী পুজো পড়েছে।
আমি একটু কেটে দিচ্ছি।
হ্যাঁ, প্রচুর কালী পুজো।
আপনার ছেলে ওরকম করতো।
একটু করে নিয়ে যাও,
আমার ছেলে অত পারে টিফিন বাজি করে নে।
না। আপনার ছেলে রোজ বলে কালী পুজো চলে শ্বশুর বাড়ি, কালী বাড়ি।
সবাইকে দিয়ে দাও, সবাইকে খাইয়ে দাও।
বাটি দুটো কোথায় গেল?
হ্যাঁ দেওয়া হচ্ছে, দাঁড়াও, সবাইকে মমিমিকে, টুনু মিমিকে, বড় দিদিকে।
সবাইকে দিচ্ছি, ও দেবে, ঘাবড়ে যাবে সব।
বড় খেতে হচ্ছে।
ও নিচে করে দিচ্ছি, যাকে মনে পড়ছে দিচ্ছি, চোখে লাগছে।
টুনু মিমি, মৌ মিমি, মামাকে।
কিছু বলবে না।
এই তো, এই তো, এই তো।
হুম।
এসো এসো।
এবার কাকে দেবে?